আসসালামু আলাইকুম, আমি নুপুর লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে আমি আপনাদের সাথে বিয়ে বাড়ির শাহি গরু মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি 2 কেজি গরু মাংস, হাড় চর্বি মাংস সবই নিয়েছি। যেহেতু বিয়ে বাড়ির মাংসে সব কিছুই থাকে। আর মাংসের পিসটা আমি বড় করে কেটে নিয়েছি।
বিয়ে বাড়ির শাহি গরু মাংসের আসল টেস্টটা পেতে হলে এখানে কিছু মশলা লাগবে। তো আমি কি কি মশলা নিলাম এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি 10-12টি ছোট এলাচ,
একটা নিয়েছি জয়ত্রী, 1 চা চামচ নিয়েছি শাহি জিরা বা ছোট জিরা,
2 টুকরো নিয়েছি দারচিনি,
1 টেবিল চামচ নিয়েছি সাদা গোলমরিচ। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটা ইউজ করতে পারেন, তবে আমি সাদা গোলমরিচটা নিয়েছি, যেহেতু মাংসে সাদা গোলমরিচটা দিলে কালারটা খুব সুন্দর আসে। অর্ধেক নিয়েছি স্টার, আর একটা নিয়েছি কালো এলাচ বা বড় এলাচ, 10-12টি নিয়েছি লবঙ্গ, অর্ধেক নিয়েছি জয়ফল। এই শুকনো মশলাগুলো আমি না টেলে এভাবে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি আমি 3 রকমের বাদাম নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। তবে আপনারা চাইলে শুধু চীনা বাদামটাও দিতে পারেন, বা হাতের কাছে যে বাদামটা থাকবে ওটাই আপনারা ইউজ করতে পারবেন। তো আমি চীনা বাদাম আর কাঠবাদামের খোসাটা ফেলে ব্লেন্ডার ব্লেন্ড করে নেব।
আমি সব মশলাগুলো আগে একটা বাটিতে মিক্স করে নেব। তো এই জন্য আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা দিলাম, 2 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়া দিলাম 2 চা চামচ, মরিচের গুঁড়া 3 চা চামচ, 3 চা চামচ দিচ্ছি জিরা গুঁড়া, 2 চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন সব শুকনো মশলাগুলো মিক্স করে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে মিক্স করে নেব। এভাবে যদি সব শুকনো মশলাগুলোকে পানি দিয়ে একটু মিক্স করে তেলে যদি মশলাগুলো দেওয়া হয় তাহলে মশলাগুলো আর পুড়ে যায় না। গুঁড়া মশলাগুলো তাড়াতাড়ি তেলে দিলে পুড়ে যায়। এভাবে করে দিলে মশলাটা পুড়ে যাবে না, মাংসের টেস্টটা খুব ভালো আসবে, কালারটাও সুন্দর থাকবে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে মাংসের কালারটা ভালো আসে না, একটু কালসা হয়ে যাবে। মশলাটা মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এক পাশে রেখে দিয়ে রান্নাটা বসিয়ে দেব। মাংস রান্না করার জন্য আমি 1 কাপ তেল নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। গরুর মাংসের লাস্টের দিকে পেঁয়াজ বেরেস্তা লাগবে, তাই পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেলে আমি মাংস রান্না করব, তাই আমি একসাথে 1 কাপ তেল দিয়েছি। চুলা জালটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ যখন পেঁয়াজ বেরেস্তাটা উঠাবো তখন আরেকটু কালার চলে আসবে। তো আমি বেশি কড়া করব না। হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তা, এখন উঠিয়ে নিচ্ছি। তা আমি এভাবে একটা প্লেটে টিস্যু দিয়ে নিয়েছি। বাড়তি যে পেঁয়াজ বেরেস্তার তেলটা আছে তেলটা টেনে নেবে। সব পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নেব। তো আমি সব পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি, এখন আমি এক পাশে রেখে দেব। তো 2 কেজি গরু মাংসের জন্য আমি পেঁয়াজ কুচি 2 কাপ নিয়েছি। তো এখন আমি তেলে দিয়ে দেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি মশলা দিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজটা একটু নরম হয়ে আসুক। 2 টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। মাঝখান দিয়ে ছিঁড়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। সব গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যেন না পুড়ে যায়, এই জন্য আমি এখন একটু পানি দিয়ে দেব। যে বাটিটা আমি মশলাগুলো মেখেছি এখন সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যেন মশলাটা না পুড়ে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নেব। আমি মশলাটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, দেখেন মশলার উপরে তেল উঠে গেছে। এতে বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় আমি 3-4 বার নেড়ে দিয়েছি, নয়তো মশলাটা লেগে যাবে। আমি গুঁড়ো করে নেওয়া মশলা থেকে এখন অর্ধেক মশলা দিয়ে দেব, আর অর্ধেক মশলা আমি পরে দেব। তো এখন এক পাশে রেখে দিচ্ছি। এই গুঁড়ো মশলাটা মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আমি আরও কিছু সময় ধরে মশলাটাকে কষাবো, এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা মশলার ফ্লেভার বের হচ্ছে। মশলাটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
মশলার উপরে তেল উঠে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংস দিয়ে দেব। মাংসের সাথে মশলা খুব ভালো করে মিক্স করে নেব। ঢাকনা ছাড়া কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মাংসের গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি আর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। চুলার তাপটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বাদাম বাটা দিয়ে দেব। বিয়ে বাড়ির স্বাদ পেতে হলে বাদাম বাটা দিতে হবে। বাদাম বাটা না দিলে বিয়ে বাড়ির মাংসের যে টেস্টটা ওটা পাবেন না, তাই এখানে বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। বাদাম বাটা দেওয়ার সাথে সাথে মাংস ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। আমি আর কিছুক্ষণ মাংসটা রান্না করে নেব। এখন চুলার আঁচটা একদম লোতে করে দেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নেব। সময় ধরে বাদাম দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখেন একদম ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। তো মাংস যেহেতু এখনো সিদ্ধ হয়নি, এখন আমি পানি দিয়ে দেব। আমি গরম পানি দিচ্ছি, এখানে গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসের স্বাদটা ভালো আসবে না। প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছুটা ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে মশলা গুঁড়ো করে রেখেছি ওখান থেকে আমি হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 6-7টা কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ঘি। আপনারা এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। বিয়ে বাড়ির মাংসে ঘি ব্যবহার করা হয়, তা আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এতে করে খুব সুন্দর ঘ্রাণ হবে। আমি মাংসটা রান্না করতেছি আর আমার পুরো বাসাটা এত সুন্দর ঘ্রাণ হয়ে গেছে, খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর এখানে দিয়ে দেব আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। বিয়ে বাড়ি মাংসের ঘ্রাণ আনতে হলে এখানে আমি যেসব উপকরণ দিয়েছি সব উপকরণ আপনারাও দিতে হবে। এতে করে খুব সুন্দর বিয়ে বাড়ি মাংসের ঘ্রাণ আসবে। এখন আমি চুলা আঁচটা লোতে করে 10 থেকে 15 মিনিট একদম দমে রেখে দেব, আর আমি ঢাকনা উঠাবো না।
আমি 15 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম রান্নাটা হয়ে গেছে, তেলটা কত সুন্দর মাংসের উপর উঠে গেছে। আমি একদম আস্তে ঝালে মাংসটা রান্না করে নিয়েছি, এতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা খুব ভালো করে ঢুকবে। আর যদি চুলা জালটা হাইতে রেখে রান্না করি, 1 ঘন্টার ভিতরে রান্না করে নিতে পারি, তবে মাংসতে খুব ভালো টেস্ট আসবে না। তাই আমি মিডিয়াম হিটে আর লো হিটে আমি পুরো রান্নাটা করে নিয়েছি। তো আমার পুরো রান্নাটা হতে 1 ঘন্টা 40 মিনিট সময় লেগেছে। আর মাংস দেখেন কালারটা কত সুন্দর আসছে, মাংসটাও ভাঙেনি, একদম আস্ত আছে। আমি যেভাবে রান্নাটা করেছি একদম আপনারা সেমভাবে রান্নাটা করবেন, যে যে মশলাগুলো আমি দিয়েছি সবই দিবেন, তাহলে আপনারা একদম বিয়ে বাড়ি মাংসের স্বাদ পাবেন। খুবই মজা আর খুবই গ্রান। আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। বিয়ে বাড়ির মাংসতে আপনারা দেখবেন বাবুর্চিরা লাস্টে গুঁড়ো দুধ দেয়, তাই আমিও দিয়েছি। আর এভাবে দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এভাবে 10 মিনিট রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। মাংসের কালারটা দেখেন, আমি গুঁড়ো দুধ দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম 10 মিনিট।
আমার আজকের ভিডিও কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর আমি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও বানাতে উৎসাহ পাবো।
মাংসের কালারটা দেখেন, আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি। তো সাদা ভাতের সাথে বিফ ভুনাটা খাওয়ার জন্য আমি একটা সালাদ করে নেব। তো সালাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন সালাদটা বানিয়ে নেব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি শসা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি সালাদ পাতা। তো আমি এখন শসা কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে সালাদ পাতা কুচি। আর এখানে নিয়েছি আমি গাজর কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, এখানে নিয়েছি কিছুটা লেবু, লেবুকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে অলিভ নিয়েছি, অলিভটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তো আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ সরিষার তেল। আর দিয়ে দিব এখানে টমেটো, একটা টমেটোকে ছোট করে কুচি করে নিয়েছি। তো এই যে রেডি হয়ে গেল সালাদ। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আজ আমি আপনাদের সাথে দুটো রেসিপি বানিয়ে দেখিয়েছি, খুবই সহজ আর খেতে ভীষণ মজা।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।